নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। প্রত্যেকে আশা করছি সুস্থ আছো, ভালো আছো এবং তোমাদের প্রত্যেকে সুস্থ কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করব। আজকের ভ্লগটা আবারও একই টপিক নিয়ে, তবু একটু অন্য ধরনের। অবশ্যই তুমি তোমরা কিন্তু এই জিনিসটা করো, বারবার বলছি। এবারের পূর্ণিমাটা তো ভীষণ ভালো পূর্ণিমা, মাঘী পূর্ণিমা। কখন লাগছে কখন ছাড়ছে এটা আবারও বলছি। ফাল্গুন মাসের পূর্ণিমা আরম্ভ হচ্ছে দশই ফাল্গুন শুক্রবার, এই দিন আরম্ভ হচ্ছে। আর পূর্ণিমা লাগছে তিনটে বেজে উনত্রিশ মিনিটে চোদ্দ সেকেন্ডে, মানে সাড়ে তিনটে শুক্রবার দিন পূর্ণিমাটা লাগছে, শুক্রবার দশ তারিখ। আর এগারোই ফাল্গুন শনিবার সন্ধে পাঁচটা বেজে তেইশ মিনিটে পূর্ণিমাটা ছেড়ে যাচ্ছে। পূর্ণিমার নিশি পালন কিন্তু দশ তারিখে, মানে পূর্ণিমাটা রাত্রিরে যেখানে থাকে সেটাকে বলা হচ্ছে নিশি পালন। তাহলে দশ তারিখ হচ্ছে পূর্ণিমার নিশি পালন। আর পূর্ণিমার পালন যারা করবে সেটা হচ্ছে এগারো তারিখ। তাহলে শুক্রবারে কখনো সত্যনারায়ণের সিন্নি বা লক্ষ্মীনারায়ণের সিন্নি যেটা কখনো শুক্রবার দিন করবে না, কারণ বিকেল সাড়ে তিনটে তো লাগছে, তাই পুজো হবে শনিবার দিন। সেই দিনকে যদি পুজো করতে পারো তাহলে সম্পূর্ণ পুজোর মাহাত্ম্যটা পাবে। তাহলে সবার প্রথমে কি করতে হবে এটাই বলবো। এই যে বাড়িতে যদি কারুর গোপাল থাকে বা রাধা কৃষ্ণ থাকে বা যদি নারায়ণ লক্ষ্মী নারায়ণ থাকে, তাহলে জল শঙ্খের মধ্যে করে, জল শঙ্খতে এসে গেল, জল শঙ্খের মধ্যে করে অভিষেক করাতে হবে। এই পূর্ণিমার মহিমা বা মাহাত্ম্য এটাই, অভিষেক করানো জলশঙ্খ করে। তাহলে ঘি, মধু, দুধ, গঙ্গা জল, চন্দন যা কিছু থাকবে তাই দিয়ে ভগবানকে অভিষেক করানো। তাহলে পূর্ণিমায় বিশেষ মাহাত্ম্য হচ্ছে জলশঙ্খে মানে অভিষেক করানো ভগবান শ্রী বিষ্ণুকে। আর এই দিনকে কিন্তু কখনো আমিষ ছোঁয়া যাবে না। বাড়িতে যদি নারায়ণের পুজো করো কখনো কিন্তু মানে আমিষ ঢোকাবে না যেদিন বাড়িতে নারায়ণের পুজো করবে। আর এই দিনকে বাড়ির কেউ যেন বাইরেও না খায় যদি বাড়িতে নারায়ণের পুজো করো, কারণ ওই বাইরে খেয়ে ঘরে ঢুকবে, নারায়ণ কিন্তু ভীষণ রেগে যাবে। এবারে মাঘী পূর্ণিমা তো ফাল্গুন মাসে পড়েছে, তার কারণ অধিকতম মাসের জন্য আবারও বলবো, এই মাঘী পূর্ণিমাতে পূর্ণিমার জন্য সারা বছর অনেকেই অপেক্ষা করে থাকে। আমাদের এখানে তো মাঘী পূর্ণিমায় মেলা বলেই দিলাম যে সুগার ভালো হয়ে যাবে এই নন্দদুলালের মন্দিরের ভোগ খেলে। তাই অবশ্যই এই মাঘী পূর্ণিমার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে রাখি। আর এই যারা মানে পূর্ণিমা করবে বা উপবাস থেকে পুজোটা করবে, তাহলে গৃহের বধূরা অবশ্যই পূর্ণিমাটা করো। আর কখনো কোনো রকম নিরাম মানে আমিষ তো খাবেই না, চুলদাড়ি কাটবে না, কোনো রকম মানে আমিষ খাবে না, তারপরে আরো অনেক কিছু কাজ আছে, এগুলো করো না। আর সব থেকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, এই দিনকে মাঘী পূর্ণিমার দিন কি করবে, এই অল্প একটু সেদ্ধ চাল হাতে করে নিতে হবে, এই মোটা মুঠো করে হাফ হাফ মুঠো চাল নিয়ে একটু গুঁড়ো হলুদ মাখিয়ে নিতে হবে ওই চালের মধ্যে, সেদ্ধ চাল, ওতে একটা কড়ি, একটা কয়েন আর একটা সুপারি, এতে লাল কাপড়েও বাঁধতে পারো। এইগুলো দিয়ে গোটা হলুদ, কয়েন, কড়ি, চাল, হলুদ মিশ্রিত লাল কাপড়ের ওপরে দিয়ে অবশ্যই, এবারে তো শনিবার পড়েছে, খুবই ভালো দিন পড়েছে, এমনি ম্যাক্সিমাম দিন নিরামিষ খায়, তার উপরে আবার শনিবারে ভীষণ মানে ভালো বার পড়েছে এবারে। তাহলে স্নান টান করে যারা পুজো করছো তারা তো অবশ্যই এই জিনিসটা লাল কাপড়ে বেঁধে তুলসী তলায় রেখে দাও, আর যারা পুজো করছো না তারাও এই ক্রিয়াটি করো। করার পরে মা তুলসী মহারানীকে একটা প্রদীপ জ্বালিয়ে ধূপ দিয়ে জল দিয়ে প্রণাম করে তোমার যা মনের কামনা বা মনের ইচ্ছা সেটা মাতা তুলসী মহারানী দেবীকে বলো এবং মাটিতে জিনিসটাকে হালতো করে পুঁতে দাও। দেখা যাক, ক্ষতি নেই, অল্প করে মাটিটা পুঁতে দাও, মাটিতে পুঁতে দাও, দেখো তোমার কি চমৎকার হবে শুধু দেখে নাও। তাহলে অনেক রকম নিয়ম করা যায় এই পূর্ণিমার দিনকে। অনেকে আবার বললাম যে পানের সঙ্গে মঙ্গল সামগ্রীও ওইভাবে পুঁতে দেয়, আবার লাল কাপড় দিয়েও এই সব জিনিসগুলো যারা পুজো করছো ভালো কথা, না পুজো করলেও এই কটা জিনিস অবশ্যই মাতা তুলসী মহারানী দেবীর কাছে রেখে দাও। আর সারা দিন ওই জিনিসটা রাখা থাকবে, সন্ধ্যার সময় আবার তুলে এনে কাপড়ে করে গিট বেঁধে যেখানে পয়সা রেখে দাও আলমারিতে বা লকার বা ব্যবসা বাণিজ্যের জায়গা, ঠাকুরের সিংহাসনেও রাখতে পারো জিনিসটা, যে কোনো পবিত্র স্থানে অবশ্যই রাখো, বাচ্চা কাচ্চা যেন হাত না দেয়। তাহলে এটা জিনিসটা সাত দিন রাখো, সাত দিন পরে আবার চাল কটাকে বার করে নাও, ভিতরে যে চালটা দিলে বাকি অন্য যেসব জিনিস মানে রাখো, ওই ওই চাল নিরামিষের দিনকে যেদিনকে রান্না করবে, নিরামিষই দিন রান্না করো, অন্ন তৈরি করবে, ওই চালের সঙ্গে চাল মিশিয়ে অন্ন দিয়ে মিশিয়ে ভাত করো, করে সবাই মিলে খাও। অবশ্যই নিরামিষের দিন করো, নিরামিষের দিন এই ক্রিয়াটি করো। দেখো প্রত্যেক বাড়িতেই নিরামিষ তো হয়, কোনো অসুবিধা নেই। ওই অন্নটাকে রান্না করে বাড়ির সকলে প্রসাদ হিসাবে গ্রহণ করো। আর বাকি যেসব জিনিসগুলো থাকলো, হলুদ, টাকা, কড়ি, সেইগুলো বেঁধে বছরের পর বছর রেখে দাও। আবার পরের বছর যখন আসবে তখন আবার ওই ক্রিয়াটি করবে। এইভাবে জিনিসটাকে করো। আর এটা গেল যাদের মানে ঘেরা বাড়ি বা কোনো অসুবিধা নেই, তুলসী তলায় রেখে দিলে কেউ নিয়ে যাবে না, ছাগলে খাবে না, তারা কিন্তু সন্ধ্যার সময় এই জিনিসটাকে তুলসী তলায় রাখতে পারো। যাদের খোলা বাড়ি, ছাগল মুরগি হাঁস ঢোকে, গ্রামের দিকে এই জিনিসগুলো হয়, তারা কি করবেন? তারা অন্তত প্রণাম করা পর্যন্ত খুব ভালো করে সতর্ক করো যাতে ওইটা কেউ না ছোঁয়। যতক্ষণ হরিনাম জপ করবে ওই দশ মিনিট পনেরো মিনিট রেখে দিয়ে তুলে নাও। তুলে নিয়ে গিয়ে ঘরে ঠাকুর ঘরে রেখে দাও, ঠাকুরের সিংহাসনে হোক যেখানে হোক লকারে হোক রেখে দাও। তারপরে যেসব কাজ করার মানে নিয়ম সেগুলো সন্ধ্যের সময় করো। কিন্তু এই কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা, এটা কিন্তু সবার কাছে পাবে না। এই জিনিসটা কোন তো মানে ইয়ে থেকে জোগাড় করে বলি, এটা কিন্তু প্রত্যেকের উপকারে লাগবে, তাই বলছি তোমরা জিনিসটা করো। যাদের সব সময় মানে সব সময় খারাপ হচ্ছে, ভালো কিছুতেই হচ্ছে না, ব্যবসা বাণিজ্য চলছে না, বা যাদের মানে খুব খারাপ দিন, সমস্ত কিছু করার পরেও তাদের জন্য তা বলছি। আবার যাদের তো পয়সা কড়ি আছে তারাও কিন্তু করতে পারে। দেখো ষোলো আনা সুখ তো হয় না, তাই ষোলো আনা সুখের জন্য এই জিনিসটা করতে পারো। অবশ্যই এই জিনিসটা করো, দেখো উপকার পাবেই পাবে, একবার অভ্যর্থ ওষুধ। তাহলে অবশ্যই মনে রাখো জিনিসটা, আর পারলে একটু শেয়ার করে দাও, সবার জন্য বলে দিলাম। নমস্কার, প্রত্যেকে সুখে থাকো, শান্তিতে থাকো, ভালো থাকো। রাখছি।